সন্দেহ করে বা ধারণা করে কারোর উপরে আঘাত করা বা কাউকে বিচারের আওতায় আনা, এটা কখনোই ঠিক হবে না, ইসলাম সমর্থন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ইমানদারগণ, তোমরা ধারণা করা থেকে, সন্দেহ করা থেকে নিজেকে বিরত রাখো। কেননা সন্দেহ করা, ধারণা করা এই জিনিসটা বড় মারাত্মক কাজ। আপনি একজনকে এমন একটা কথার অপবাদ তাকে দিচ্ছেন, হয়তো সে কাজটা করে নাই, অথবা এমন এক বিষয়ের উপর তাকে ধারণা করতেছেন যে মনে হয় লোকটা এই কাজ করেছে, তাকে সন্দেহ করতেছেন। এই সন্দেহের কারণে ইসলাম কখনো সন্দেহ জিনিসটা সমর্থন করে না। আল্লাহ রসুল বলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা ধারণা করা থেকে, মানুষের উপরে ধারণা করা থেকে, সন্দেহ করা থেকে তোমরা সবসময় নিজেকে বিরত রাখবে। বর্তমান বাংলাদেশ নয় শুধু, তামাম পৃথিবীতে, সারা দুনিয়াতে বর্তমান সন্দেহ করে মানুষ মানুষকে খারাপ ভাবতেছে। গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের একটি ঘটনা, পারভেজ নামের একটা যুবক ভাই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, দুইটা মেয়েকে দেখে, হয়তো তারা দুইটা মেয়েকে দেখে নাই, এমনিতেই তারা হাসতেছে। মানুষ হাসতে পারে কি না? মানুষ হাসতে পারে, মানুষ হাসতামাশা করতে পারে, কিন্তু আমি যে ওই মেয়েকে দেখেই আমি হাসতেছি, এটা তো সন্দেহ করা হয়েছে। বর্তমান বাংলাদেশের অবস্থা হয়েছে এমন, কাউকে খানা খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। আপনারা জানেন, কিছুদিন আগে, কয়েক মাস আগে একটা উন্মাদ একটি ব্যক্তিকে, যিনি একটা মস্তিষ্কহীন একটি ব্যক্তিকে খানা খাওয়ায়, কত সুন্দর করে টেবিলের উপরে খানা খাওয়ায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আফসোসের বিষয়, নবীজি বলেন, কেয়ামতের আগে মানুষের অবস্থা হবে এমন যে কি কারণে তাকে হত্যা করতেছে, যে হত্যা হবে সেও জানবে না, যে হত্যা করবে সেও জানবে না। নবীজি বলেন, উভয় জাহান্নামে যাবে। বুখারী শরীফের মধ্যে বর্ণনা, নবীজি হাদিস আনেন, আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেন, আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, যারা কাতেল হবে, মাকতুল হবে, যে ব্যক্তি হত্যা করবে, যে ব্যক্তি হত্যা হবে, উভয় জাহান্নামে চলে যাবে। নবীজির একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হত্যা করলো বাহ্যিক দৃষ্টিতে তাকে তো দোষী মনে হচ্ছে, কিন্তু যে হত্যা হয়ে গেল তাকে তো দোষী মনে হচ্ছে না, তাহলে উভয় কেন জাহান্নামে যাবে? নবীজি বলেন, যে ব্যক্তি তাকে হত্যা করে ফেললো সে যেমন দোষী, যে ব্যক্তি হত্যা হয়ে গেল সেও দোষী, কেননা সেও যদি সুযোগ পাইতো তাকে কি করতো? হত্যা করে ফেলত। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের অবস্থা দেখেন, কিয়ামতের আলামতের মধ্যে এটাও একটা, যে মানুষ মানুষের সঠিক বিচার না করে সন্দেহের উপরে ধারণা করে মানুষের মানুষের কি করবে, মানুষে মানুষের বিচার করবে না। আল্লাহ নবীজি জন্য সাহাবায়ে কেরামকে বলেন যে কিয়ামতের আগে মানুষের মধ্যে সন্দেহের বীজটা বেশি প্রবেশ করবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, ইমানদার যারা হবে তারা কখনো ধারণা করে সন্দেহ করে কোনো মানুষের উপরে বিচারের আওতায় আনতে পারবে না, সন্দেহ করবে না। ধারণা থেকে সবসময় কি করতে হবে? বেঁচে থাকতে হবে। কেননা অনেক ধারণা আছে। ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো।
ফাইন্নাত জন্না ইসমুন, কেননা অনেক সময় ধারণা করা, মানুষকে সন্দেহ করা, এটা একটা গুনার আওতায় চলে যায়, গুনার পর্যায়ে পৌঁছে যায়। যে বর্তমান আমার সেই যুবক পারভেজ ভাই, সে আর কোনোদিন হাসবে না, দুনিয়া থেকে তাকে বিদায় করা হয়েছে সন্দেহ করে। যে দুইটা মেয়ের কারণে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এটা একমাত্র সন্দেহ ছাড়া আর কিছু নয়। কারণ আমি হাসি তামাশা করতেই পারি, আমি কি জন্য হাসলাম, আমি কি জন্য আনন্দ করতেছি, এটা আপনি দূর থেকে বুঝতে পারেন নাই। আপনি আমাকে সন্দেহ করে সেই মেয়েটা অন্য দুইজন মানুষকে এনে, তার প্রিয় হয়তো তার কাছের কোনো মানুষকে এনে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই জন্য আমাদের কি করতে হবে? ইমানদার হিসাবে পরিপূর্ণভাবে নিজেকে দাবি করতে হলে সন্দেহ করা যাবে না। এই জন্য আমার পারভেজ ভাই যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে কোনো মানুষকে সন্দেহ করে দুনিয়া থেকে বিদায় করা যাবে না, কেন কতেল মাকতুল উভয় কিন্তু জাহান্নামে যাবে। এই জন্য আপনি কাউকে আঘাত করার আগে চিন্তা ভাবনা করে আঘাত করবেন, কাউকে বিচারের আওতায় আনার আগে চিন্তা ভাবনা করে করবেন। আপনি না জেনে না বুঝে কাউকে কষ্ট দেওয়া, কাউকে বিচার করা, কাউকে হত্যা করা, কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এটা আপনি কখনো করতে পারেন না। এই জন্য সন্দেহ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আমরা বিনা কারণে।